থেকে মিস আর কি আমার মিসেসকে ফোন দিচ্ছে যে আপনার মেয়েকে কোচিং করান, কোচিং করান। তো আমার মিসেস বলছে যে আমি তো একটু অসুস্থ, এই মুহূর্তে আমি আসলে কোচিংয়ে দিতে পারতেছি না, কারণ আমার বাসা অনেক দূরে। কিন্তু উনি ওই দিন 21শে জুলাই যে কোনো কারণে আমার মেয়েকে কোচিংয়ের অজুহাতে তাকে আটকায় রাখছে। যদি তাকে ওই দিন আটকায় না রাখতো তাহলে কিন্তু আমার ছেলে নাফি ওই বিল্ডিংয়ে যা তার বোনকে আনতে যাইতো না, কারণ সবাই যখন চলে গেছে, তো যখন দেখছে ওর বোন আসেনি তখন সে কিন্তু দৌড়ে যায় ওই বিল্ডিংয়ে উঠছে। ওই বিল্ডিংয়ে উঠতে যাই আমার ভাই বোন ওরা দুইজনই মারা গেছে। তো আমার মেয়ে তো কোচিং করে না। আমি ওই দিন এখানে মিটিংয়ে নুরনবী সাহেবকে আমি প্রশ্ন করছি যে আপনি এটার কি বিচার করবেন, আমার মেয়ে তো কোচিং করে না, তাহলে আপনি এটার কি বিচার করবেন? উনি বললো যে ঠিক আছে সবাই বলুক, আমি আপনার লাস্টে এটা প্রশ্নের অ্যান্সার দিই। পরে উনি লাস্টে বললো যে আমাদের ইমোশনটা একটু যখন ডাউন হইলো তখন উনি বললো যে ঠিক আছে এটার বিচার হবে। তো উনি কি বিচার হবে? যে কোচিংয়ের জন্য এত কিছু বলা হইলো, যে এই খাদিজা মিসের কথা যেটা বললো, খাদিজা মিসের হইলো প্রত্যেকটা মিসকে হইলো প্রেশার দেয় যেন আপনি কোচিং করান, কারণ হইলো কোচিং করাইলে যে প্রত্যেকটা বাচ্চা প্রতি উনি 500 টাকা কিন্তু কমিশন নেয়। একজন টিচারের হাজবেন্ডই এই কথাটা বলছে, যে টিচাররা মারা গেছে, যেই শিক্ষিকারা মারা গেছে, মেহেরিন নেসা আর হাজবেন্ডই বলছে উনি প্রত্যেকের জোরপূর্বক টিচারদেরকে দিয়ে কোচিং করায় এবং সেখান থেকে যদি 2000 টাকা বা 2500 টাকা নেয় সেখান থেকে 500 টাকা এই খাদিজা মিস কিন্তু নেয়। এই খাদিজা মিস কিন্তু এই এলাকায় দুইটা ফ্ল্যাটও কিনছে, সে বলছে তিনটা ফ্ল্যাট কিনছে। জিনিসটা বুঝে দেখেন, সে হলো কোচিং করা এবং সে হলো কমিশন বাণিজ্য, মূল বিষয়টা হলো এইটা। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমার মেয়েকে কেন আটকে রাখলো? রাখার কারণে যেন আমার দিন দুইটা সন্তান চলে গেল, আমার মিসেস কিন্তু এখনও সে বিছনা থেকে উঠতে পারে নাই। জিনিসটা বলছেন, আমিও কোথাও ওইভাবে যাইতে পারি না, যাওয়া আসলে আমার সেই শক্তি নাই, আর হয়তোবা দুনিয়াতে আর আমাদের শক্তি আসবে কি না সেটা সন্দেহ আছে। জিনিসটা বুঝতে পারছেন ভাই? এখন ওনারা প্রত্যেকটা ঘটনায় মিথ্যাচার করতেছে। আমি আপনাদেরকে ফোনে দেখাই, যদি এইটা প্রমাণিত হয় তাহলে আপনি কি করবেন? আমি কোনো কিছুই প্রমাণ করতে চাই না যে উনি যেই চিঠির ব্যাপারে মিথ্যাচার করছে, এই যে এই চিঠিতে দেন 9 আগস্ট 1415, এখন ফুটেজে বের করেন 9 আগস্ট 1415 ঘটিকায় আমি কোথায় ছিলাম, এটা আপনারা প্রমাণ করবেন। যদি আমাকে এটা প্রমাণ করতে পারেন আর এটা যদি প্রমাণিত হয় যে আমি এই ক্লাসরুমের ভিতরে, এই কনফারেন্স রুমের ভিতরে ছিলাম, তাহলে কি হবে বলেন? আর দেশবাসীর কাছে আমি এই মেসেজটাই দিলাম যে এইটা যদি প্রমাণিত হয়, এইটাই কিন্তু উনি মিথ্যাচার করছে। একজন ডিগ্রিধারী লোক যদি এই মিথ্যাচারটা করে তাহলে তাদের থেকে আমরা কি শিখবো, ছাত্ররা কি শিখবে বলেন? আমরা তো ঠিক আছে অশিক্ষিত লোক, আমরা তো কম শিক্ষিত লোক, তাহলে এই ছাত্ররা কি শিখবে? একজন যদি প্রিন্সিপাল এই মিথ্যাচারটা করতে পারে তাহলে সেটা কি হবে? আমি আর কিছু বলবো না, আপনারা শুধুমাত্র আমার এই চিঠির এবং এই টাইম অনুযায়ী আমি কোথায় ছিলাম সেটা আপনারা গুগলে যাওয়া হোক যেভাবে হোক এটা টেকনিক্যাল বিষয় আছে, আমার ফোনটা কোথায় ছিল ট্র্যাক করলে সব বের হয়ে আসবে। আপনি এটা প্রমাণ করেন, ওনাদের সিসিটিভি আছে, আমি কোথায় কখন ঢুকছি কখন বের হইছি। যদি এটা প্রমাণিত হয় তাহলে কি হবে বলেন? আপনারাই বিচার করবেন, দেশবাসীর কাছে আমি এইটারই বিচার চাচ্ছি।
আমরা গত ওদের কথা শুনলে আপনার হবে না, একটু চুপ করেন না আপনারা। গত 12ই আগস্ট আমরা 9 দফা দাবিতে একটি মানববন্ধন করছিলাম এবং সেই মানববন্ধনে আমরা তাদেরকে 72 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। সেই আলটিমেটামে তারা এখন পর্যন্ত আমাদের কোনো জবাব দেয়নি। আমরা দুইজন শিক্ষিকাকে 72 ঘন্টার মধ্যে অপসারণের দাবি জানিয়েছিলাম। একজন শিক্ষিকা হচ্ছে স্কুল শাখার হেডমিস্ট্রেস খাদিজা মিস, আর একজন শিক্ষক হচ্ছে আমাদের মানববন্ধনে এই যে সাইমার আব্বা নিহত, ওর সাইমার আব্বাকে হাত তুলছিল মানববন্ধনে গিয়ে। দুইজন শিক্ষককে আমরা অপসারণের 72 ঘন্টার মধ্যে আমরা আলটিমেটাম দিয়েছিলাম। তারা সে আলটিমেটাম মানেনি, কিন্তু মিডিয়াতে তারা একটা পাঠাইছে, বিজ্ঞপ্তি পাঠাইছে যে তারা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়েছে। হ্যাঁ, তারা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়েছে। এছাড়াও তারা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ এবং মানহানিকর বক্তব্য দিচ্ছে এই কলেজের শিক্ষকরা এবং হচ্ছে গভর্নিং বোর্ডের সদস্যরা, যে আমরা নাকি মায়া কান্না করছি, এতদিন ধরে আমরা কিভাবে কান্না ধরে রাখি, আমরা নাকি টাকার লোভে কাঁদতেছি, এইগুলো স্ট্যাটাস দিচ্ছে। এবং সেই স্ট্যাটাসের মধ্যে আবার দুইজন ভাইস প্রিন্সিপাল লিখছে দে আর গ্রিডি, দে আর লোভী। হ্যাঁ, তারা কান্না এতদিন ধরে কিভাবে ধরে রাখে। ভাই, এখনো এক মাসে হয় নাই, এখনো আমরা সুস্থই হয় না, আমাদের বাড়িতে কোনো খাওয়া দাওয়া রান্না বান্নাই এখনো হয় না, তার মধ্যে বলতেছে আমাদের কান্না আমরা এতদিন কিভাবে ধরে রাখি। এটা হচ্ছে এই কলেজের শিক্ষকদের বক্তব্য, ফেসবুকে দিচ্ছে, আমরা আপনাদের জন্য দেব। তো আমরা এরকম বিষয়গুলো আমরা এদের কাছে আজকে জানতে চাইতে আসছিলাম যে আপনারা এগুলো কেন লিখছেন, এটার জবাব চাইতে আসছিলাম। কেন 72 ঘন্টা পেরিয়ে গেল দুজন শিক্ষককে এখনো অপসারণ করা হয়নি, এটা জবাব চাইতে আসছিলাম। তারপরে হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে একটা সাক্ষাতের জন্য একটা চিঠির কথা, ওনারা যেটা মিথ্যাচার করতেছে যে ওনারা চিঠিটা দেয়নি, ওই চিঠিতে ওনাদের কোনো সাইন নেই, ওইটার ব্যাপারে মিথ্যাচার করতেছে। এই যে হল রুমে যেখানে আজকে আমাদের ডেকেছিল, এই হল রুমে আমাদের সমস্ত গার্ডিয়ানদেরকে নিয়ে বসে আমাদের হাতে হাতে ম্যাডামরা চিঠি দিয়ে সাইন করছিল, সেটার ব্যাপারেও জানতে আসছি যে আপনারা কিভাবে আমাদের সাথে মিথ্যাচার করছেন। ওইটাতে চিঠি ছিল যে প্রধান উপদেষ্টার সাথে সমস্ত নিহত এবং আহত পরিবাররা দেখা করার জন্য আকুল আবেদন জানাচ্ছে। এই আকুল আবেদন শব্দটা আমাদের অবজেকশন ছিল। আর একটা বিষয় ছিল হচ্ছে যে স্কুলটা খুব ভালো স্কুল, স্কুলটা বাঁচানোর জন্য আমরা আবেদন করতেছি। চিঠিটার মূল বিষয়বস্তু ছিল হচ্ছে এটা। তো স্কুল বাঁচানোর জন্য, এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, স্কুলটা বাঁচানোর জন্য খুব ভালো একটা স্কুল, দীর্ঘদিন ধরে স্কুলটা এখন প্রতিষ্ঠিত হয়েছে, স্কুলটা কোনোভাবেই যেন ক্ষতি না হয়, এই সমস্ত অভিভাবকরা, নিহত আহত পরিবারের অভিভাবকরা আকুল আবেদন জানাচ্ছে স্কুলটা যেন বাঁচে। এইটা হচ্ছে চিঠি ছিল। হ্যাঁ, তো এইটা তো চিঠি ওনারা এখন
সামনে যাও,
আমরা কি যাবো?
তুমি এখানে বসে সামনে ধরো, যাও, আগাও আগাও, বসে পড়ে
না না, সেট আপ শট নিচ্ছি।
ভাই
আমি কি যাব? আপনারা সবাই জানেন যে গত 21 জুলাই মাইলস্টোনে একটি বিমান দুর্ঘটনা হয়েছিল, তাতে করে 27 জন শিক্ষার্থী সহ 34 জন এখন পর্যন্ত মারা গেছে। 33 জন মারা যাওয়ার খবর ছিল, পরে একজন বাড়ছে।
আরে কিসের ঝামেলা?
তো উনরা বললো যে, আমরা বললাম যে স্মারকলিপিটা দিব, তো মিডিয়া আসছে, মিডিয়া তো একটা ফুটেজ নিবে, তো মিডিয়া ফুটেজ না দিলে নিউজ করবে কি দিয়ে? বলছে না, মিডিয়াকে ঢুকতে দেওয়া হবে না, মিডিয়া হলে আমরা আপনাদের সাথে কথা বলবো না, স্মারকলিপি নেব না। এই যে আমরা স্মারকলিপি ওনারা আমাদের নিচ্ছে না, আমরা ফেরত যাচ্ছি। হ্যাঁ, আমরা স্মারকলিপি নিতে আসছি, আমরা বলছি যে স্যার আমরা আপনাদের একটা স্মারকলিপি দিতে আসছি, স্মারকলিপিটা নেন, তারপরে আমরা আপনাদের সাথে কথা বলি। টেবিলে বসে কথা বলার কথা হয়েছে, আমাদের সাথে 12টার সময় বসার কথা, উনি আমাদের সাথে কথা বলবেন টেবিলে বসে। বলছি শুধু ফুটেজটা নিয়ে চলে যাবে, মিডিয়া তো আমাদের আলোচনা শুনবে না। আমরা আপনার সাথে আলোচনা করার পরে আমরা মিডিয়াকে আমরা ব্রিফ করব, আর আপনাদের পক্ষ থেকে আপনারা ব্রিফ করবেন, দুইজনটা দুই পক্ষ থেকে ব্রিফ করবেন। মিডিয়া শুধু ফুটেজটা নিয়ে চলে যাবে, মিডিয়াকে উনি ফুটেজ দেবে না কোনোভাবেই স্মারকলিপি নেওয়ার। আর আমরা কেন মিডিয়া ছাড়া স্মারকলিপি দিতে চাইনি? কারণ ওনারা মিথ্যাচার করে, ওনারা কালকে বলবে যে না আমরা তো কোনো স্মারকলিপি পাই নাই।